আজকে বাকালা আসলাম লুটি লাগি, তন্দুর লুটি আর সবজি লইলাম। এই যে তন্দুর লুটি লোকেরা খাওয়াইতে হইব। পাকিস্তানি ড্রাইভার। ওরে বাবা রে, চশমা লাগাইছে। ওই যে বড় ভাই চশমা লাগাইছে, সানগ্লাস। আরে পাচ্ছি ওরে পাখি। এই যে তন্দুর লুটি লইলাম, তন্দুর লুটি আর শাক। दिल मेरे का होठों ते যাব না। ওই किधर जाएगा? এই যে আমাদের কোম্পানির মেডিকেল হইব, এটা বিরাট বড় মেডিকেল হসপিটাল। এই যে আমার কোম্পানির প্যালান সার্ভিস, গাড়ি ডিপার্টমেন্ট। এই যে খালি গাড়ি আনো, গাড়ি, বাস, ট্রাক, বড় বড় গাড়ি। গাড়ি গ্যারেজ আইলাম, এটা হলো গাড়ি গ্যারেজ। দেখেন কত গাড়ি নষ্ট হয়ে পড়ে লইছে। এই যে এটা হলো অফিস। এখান থেকে পেট্রোল তেল লইব কান্টু ভাই। এই যে ক্যান দিছে, পেট্রোল তেল লইব।
কত গাড়ি ভইরা লইছে দেখেন। এই যে নাইমা একটু দেখাই আমাদের সাইডটা। এই যে আমাদের সাইড দেখেন, এই যে এটা বড় বিরাট মেডিকেল হসপিটাল। এই যে এই যে গাড়ি লয়ে এলাম, আমাদের ঠান্টু ভাই তেল লইব, পেট্রোল তেল। এই যে বসে দিব, তেল বইরা গাড়ির মধ্যে লইব।